বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি হচ্ছে, দেখো ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না। সুপ্রভাত বন্ধুরা, আজ আমি ব্যালকনির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, মানে কেননা ওয়েদারটা আজকে খুব সুন্দর আছে। সকাল থেকে দেখছি বৃষ্টি পড়ছে ঝিমঝিম, বেশি জোরে বৃষ্টি পড়েনি কিন্তু বেশ বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার আছে। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত, যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, আর চলো এখন কিচ্ছু করিনি, সব কিছু এরপর করবো, দেখি কতটা ভিডিও বানাতে পারি তোমাদেরকে। মানে অন্যদিন আমি তো শুধু মুখে বলে দিই যে এই এই করলাম, তো চলো দেখা যাক আজকে কাজগুলো করি, সব কাজগুলো আর সব কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, কাজ শুরু করে দিই তাড়াতাড়ি। আজকে এরকম ওয়েদার তো, তো দেখা যাক কী কী রান্না বান্না করছি। তো চলো তাহলে, টাটা, টাটা করে। চলো বেডটা ক্লিন করি। আজকে না বেডশিট চেঞ্জ করবো, এই যে এটা দিয়ে পাতবো। চলো এই তিনটে ভাঁজ করলাম, রেখে দিই। এরপর একটু মুছে নি।
চলো একটু পেরে। এই দেখো বেডশিট হয়ে গেল, পেতে দিলাম। বেশ ভালো লাগে সাদা সাদা জিনিসটা, সাদা সাদা বেডশিটটা সুন্দর। চলো বাকি কাজগুলো করি। এটাতে সব ওষুধগুলো থাকে, ওষুধ, ব্যাটারি। এই দেখো বেডরুম ক্লিন। এরপর সুনিতা এসে মেঝেটা পরিষ্কার করবে।
এরপর চলো বাইরে যাই। এই রুমটা বেশি ক্লিনই করতে হয় না, এই যে মেয়ে এখানে বসে ল্যাপটপের কাজ করে, আর ঠাকুর আছে এখানে, আর এই যে পরিষ্কারই থাকে, কিছু জিনিসই নেই তো কি ক্লিন করবো। এখানে কাপড়গুলো রেখেছি, সেগুলো ওই সন্ধেবেলায় যখন টাইম পাই সেখানে তখন সব ভাঁজ করে রাখি, আর বাকি এমনি সময় এইখানে রেখে দিই যত কাপড়। আর কিছু নেই, এই রুম ফাঁকা ফাঁকা। চলো, এই জন্য এই রুমে আর বেশি ঢোকাই হয়নি। এরপর এই জায়গাটা ক্লিন করব। চলো, এই হচ্ছে প্রত্যেক দিনের আমার কাজ। আর একটু কাজ বাকি আছে, দেখো এটাও ক্লিন হয়ে গেল, পরিষ্কার। শুধু ওই জায়গার টেবিলটা মুছতে হবে, তো মোছার কাপড়টা ওই রুমে রেখেছি। আবার এই একটা কাপড়ই রাখা হয়, সব টেবিলগুলো মোছা হয়। সব টেবিল বলতে দুটো টেবিল, ড্রেসিং টেবিল, এই আর কি টুকটাক। ব্যাস, এটা হলে মোটামুটি এই মোছামুছির কাজ। এরপর সুনিতা এসে কাজগুলো করবে, মানে ও আসার আগে আমি এই কাজগুলো করে নিই, তাহলে নিচটা নোংরা হলেও ও এসে পরিষ্কার করে দেয়। আর এই স্ট্যান্ডটার তো কোনো কাজ নেই, আমার ফোন মানে পড়েই যায়, দাঁড়ায় এই স্ট্যান্ডে থাকতেই চায় না। কত যে স্ট্যান্ড কিনলাম কিন্তু কোনো না, সে হাতে ধরেই করতে হয়। তো চলো, আমার সারাদিনের এই সারাদিনের বলছি সকালের কাজগুলো টুকটাক এই যে কাজগুলো হলো এগুলো তাই প্রত্যেকদিন আমি তোমাদেরকে শেয়ার করি না, কেননা একই কাজ দেখতে দেখতে তোমরা বোরিং হয়ে যাবে, ওই জন্য কিছু কিছু। বন্ধুরা, এই যে সকালে এই কচুরলতিগুলো নিয়ে বসলাম কাটতে, এই যে এতগুলো কাটা হয়েছে, আর দেখি কতটা করতে করি। ভাবলাম মাছের মাথা দিয়ে করব, কিন্তু এক সকাল থেকে উঠে থেকে দেখছি বৃষ্টি পড়ছে, বাজারে যাওয়াই হলো না। আর পালং শাকগুলো পালং শাকগুলো কাটছি। বন্ধুরা, এই যে ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে, আর এখানে আমরা ব্রেকফাস্ট করব, তাই পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এখানে মেয়ে আম কেটে দিচ্ছে, আম। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের খাবার। আর তারপরে দেখি রান্নাতে কি রান্না করি, এটাও কাটা আছে, তারপরে তোমাদের এসে বলছি। মাঝে মাঝে তোমাদেরকে ওয়েদারের আপডেট দিচ্ছি, দেখো কি বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, একেবারে অনেক কিছু কাজ করে এলাম, আটা মেখে এই যে ডো করে তারপরে কিছুগুলো luchi বেলে নিয়েছি, ওগুলো ভেজে নেব। আর মেয়ে ডিমটা কেটে দিচ্ছে একটু করে, ওই যে এরকমভাবে কাটা হয় তোমাদের দেখছি দেখাচ্ছি। ডিমের তরকারি আর এখানে কচুলতি সেদ্ধ করে রেখেছি, ওটা পরে করব। আগে লুচিগুলো ভেজে নিই, এই কড়াই তেলে তেলটা যেটা বাড়বে সেই তেলের মধ্যেই বানাবো, ওই জন্য আগে লুচিগুলো ভেজে নিই আর তারপরে করব। আর আমি সর্ষের তেলে luchi ভাজছি, আর সর্ষের তেলেই খাওয়া হয়। ওই মেয়েকে, মেয়ের যখন একনে দেখে দেখিয়েছিলাম না একনেরগুলোর জন্য, সে তখন রিফাইন তেল বন্ধ বলেছিল, তো সেই জন্য কিছু কিছু জিনিস বন্ধ আছে। চলো লুচিগুলো ভেজে নিই। সকালে উঠে ভেবেছিলাম যে তো অন্য খাবার বানাবো, পালং শাক বের করেছিলাম, ভাবলাম ভাত বানাবো, তারপরে দেখছি ওয়েদারটা এত সুন্দর, অনেকদিন পর পাওয়া গেল, তো ভাবলাম চলো আজকে ওয়েদারটা luchi খাওয়া যাক। ভেজে নিই। এই দেখো বাবা, কিছু একটা আছে, সুন্দর লুচিগুলো হচ্ছে।
চলো luchi গুলো ভেজে নিই, তারপরে আসছি, অনেকক্ষণ ধরে চলছে। কীরকম এ আসছে, হেজি আসছে, ক্যামেরাটা মনে হয় মোছা নেই। বন্ধুরা দেখো এইভাবে ডিমটা কেটে দিল মেয়ে, সুন্দর করে দেখো কাটা হচ্ছে। আর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো, আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। ব্যাস ডিমের তরকারিটা করলে, করার পরে তারপরে কচুলতিটা করবো। চলো মশলাটা পেস্ট করে নিই আর তারপরে আসছি। luchi ভেজেছি, সেই তেল আরও কতটা বেড়ে গেছে, আর এই তেল দিয়েই বানানো হচ্ছে। তো চলো মশলাটা পেস্ট করেছি, দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে সব, আর লঙ্কার গুঁড়ো। নুন দেওয়া হয়নি এখন। ডিমের তরকারিটা চলো এই জলটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিই, মশলার গন্ধটা করে। মিষ্টির জন্য একটু হানি দিয়ে দিচ্ছি, আমরা তো চিনি খাই না, সামান্য পরিমাণে একটু হানি দিয়ে দিলাম। জাগেরিটাও শেষ হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। এরপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। দাঁড়াও, এগুলো আবার অফ ক্যামেরায় দিতে হবে, ছাড়িয়ে ছাড়িয়ে। এই দেখো ডিমগুলো দিয়ে দিলাম। তারপর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, এরকম হবে। তো এইভাবে এই এইরকমই নামাবো, তাহলে একটু আর একটু বসে যাবে। তো চলো ডিমের তরকারি রেডি। আর একটু গরম মশলা দিয়ে দিই, এই যে সানরাইজের গরম মশলা, ব্যাস। চলো নামিয়ে দিই। খেতে যা দারুণ হয় না। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে ডিমের তরকারি। তোমরা একবার বানিয়ে দেখবে যারা বানাওনি, আর যারা তো বানিয়ে বানিয়েছো এরকম, তো বেশ ডিমগুলো কাটার জন্য না খেতে বেশ, রুটি লুচির সাথে খেতে বেশ ভালো হয়। এই দেখো বন্ধুরা, কচুলতিটা বসিয়েছি। ব্যাস ওই যে মশলা দিয়েছে না ডিমে, তো সেটা একটু সামান্য খানো সামান্য রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে বসিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা করবো। বন্ধুরা আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি স্পেন্সারে। তো চলো কিছু জিনিস আছে কেনার জন্য, তো ভাবলাম চলো আজকে সানডে, মামে যাই, একটু বিকেলে হাঁটাও হবে আর একটু স্পেন্সার থেকে জিনিসগুলো কিছু আনা হবে। তো চলো, চল মা, চলো। মা লাগলো।
আমি ভাবছি তুই আর কি করে বলছিস এক্সকিউজ।
কিন্তু যদি আমরা এখানে ঘুরবো না, তুমি যদি বলো নেবে তো সেখানে আসবে।
হ্যাঁ নেবো তো, ডাইজেস্টিভ নেহি।
বন্ধুরা টাটকা মাছ এনে এই যে ভাজা হচ্ছে। আজকে rui mach পেলাম একটা, এই যে সকালে luchi যে তেল বেড়েছে সেটা দিয়ে। কেন করছিস?
এই যে এই করেছিলাম টাটকা মাছ, এই দেখো একটা rui mach ছিল, সেটা হলো এক কিলো তিনশো গ্রাম, তো নিয়ে নিয়েছি টাটকা মাছটা। তো ব্যাস এখন মেয়েকে আর আমি দুজনে ভেজে খেয়ে নিই। আর সকাল ডিমের এই যে তরকারিটা গরম করলাম, গরম করলাম এটা ডিমের তরকারিটা, আর লুচিও আছে। তো আমি আমি খাবো মুড়ি, লুচিটা আছে। আর এই যে ইয়ে দেখো মাছের ডিম দেখো কতটা বের হয়েছে। চার পিস ভাজা হচ্ছে, আর এই মাছের ডিমটা ভেজে রেখে দেবো, আর একটু দেখি খেতেও পারি। আর এত দেরি হয়ে গেল না বাজার থেকে আসতে, সাড়ে আটটা বেজে গেল। কি হয়েছে জানো তো, ওই মেয়ের প্রিন্ট পিকচার প্রিন্ট আউট বের করতে গেছিলাম, তো ওখানে এত দেরি, মানে প্রায় পৌনে এক ঘন্টার মতন বসে আছি ওখানে, মানে দুজন ছিল, ব্যাস একজন জেরক্স করছিল, তাতেই এত দেরি। বসে তারপরে আম নিয়ে মাছ নিয়ে তারপরে বাড়িতে এলাম, একটা মুড়ির প্যাকেট নিয়ে এলাম। বন্ধুরা মেয়ে আম কেটে নিল, আর এই যে মাছ ভাজা, তারপরে এই যে সবজি, এই ডিমের তরকারিটা একটুখানি নিল, আর luchi আছে। চলো অনেকটা মাছের ডিম দেখো বন্ধুরা, তো ভেজে নিচ্ছি, দেখি মেয়ে কতটা খায়, নাহলে রেখে দেবো। আর মেয়ে এক খাচ্ছে, তো একটু ভাজা হলে তারপরে মেয়েকে দেবো।